হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম মাত্র ৭০ টাকা দিয়ে কিভাবে আপনি bron out করবেন। তার জন্য আমরা বেছে নিয়েছি লতা হারবালের bron out ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটি কতদিন ব্যবহার করতে হবে, তাছাড়া এই ফেস ওয়াশটি কিভাবে কিভাবে ব্যবহার করলে সবথেকে ভালো ফলাফল পাওয়া যায়, এই সকল কিছু নিয়ে আমাদের আজকের এই ফুল ভিডিও। যারা নতুন দর্শক রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন নতুন সব ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু আপনাদের থাম্বনেল দেখে বুঝে গেছেন এটার দাম কত। এটার দাম মাত্র ৭০ টাকা। কথা হলো যে আসলে কি এই ফেস ওয়াশটিতে কাজ করে কিনা সেই বিষয়টা আমরা ভিডিওর শেষে জেনে নিই। তা আমরা এখন জেনে নিই এই ফেস ওয়াশটি কোন কোম্পানি তৈরি করেছে। এটা দেখে বুঝতে পারছেন এটা lata herbal কোম্পানি তৈরি করেছে। যে lata herbal যে নাইট ক্রিমটা ওই কোম্পানি থেকে এটা তৈরি হয়েছে। আর এটার মূল্য রয়েছে মাত্র ৭০ টাকা। ৭০ টাকার ভিতরে bron out করার সুবিধা পাচ্ছেন। তাছাড়া এটা যে কোনো স্কিনে ব্যবহার করা যাবে, কারণ এটার ভিতরে কয়েকটা উপকরণ রয়েছে যা স্কিনের জন্য অনেকটা হেল্পফুল, অনেকটা ভালো কাজ করে থাকে। যেমন প্রথমে যেমন রয়েছে অ্যালোভেরা, হলুদ, নিম, এগুলো কিন্তু স্কিনের জন্য অনেক অনেক হেল্পফুল এবং উপকারও হয়, যেটা ব্রণের জন্য অনেকটা ভালো কাজ করে থাকে। এখন চলুন দেখে নিই এটা কিভাবে ব্যবহার করতে হবে। এটা প্রতিদিন আপনি ফেজে দিয়ে 30 সেকেন্ডের মতো ম্যাসেজ করতে হবে, তাহলে কিন্তু আপনার স্কিনটা যে ব্রণগুলো, যে ব্রণের স্পটগুলো, এগুলো কিন্তু আস্তে আস্তে ক্লিন হয়ে যাবে। আর এর থেকেও ভালো ফলাফল পাওয়ার জন্য এই লতা হারবালের কিন্তু স্পট আউট নামে হলুদ একটা লতা হারবালের মতন নাইট ক্রিম আছে, ওইটা ব্যবহার করতে পারেন। ওইটা ব্যবহার করলে কিন্তু আপনার স্কিনটা আরও ক্লিয়ার হবে। আর বিশেষ করে প্রথম যে কথাটা বলি নাই, এটা কিন্তু আসলে ভালো কাজ করে। আপনার ফেজে যদি অনেকটা বেশি ব্রণ হয়ে থাকে তাহলে কিন্তু ওটার জন্য অনেক অনেক ভালো কাজ করে। মাত্র ৭০ টাকার মধ্যে কিন্তু অতটা খারাপ কাজ করে না, ১০০-র ভিতরে ৪০-এর মধ্যে রাখা যায়। তো বন্ধুরা, আমাদের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের একটু হলেও ভালো লেগেছে তারা অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধুরা রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাই।